আচ্ছা দেখো দিয়া, এই যে অঙ্কগুলো আমাদেরকে ভাগ পদ্ধতিতে বর্গমূল করতে হবে। আর ভাগ পদ্ধতিতে বর্গমূল করার জন্য এই যেমন একের দাগের অঙ্কটা দেখো যে তিন পূর্ণ বাইশ বাই উনপঞ্চাশ আছে, ঠিক আছে। প্রথমে আমাদের কি করতে হবে, গুণ করে যোগ করে নিতে হবে, যোগ করে একটা অপ্রকৃত ভগ্নাংশে বানাতে হবে। তাহলে আমরা একের দাগেরটা করি, তিন পূর্ণ বাইশ বাই উনপঞ্চাশ, এটাকে আমরা লিখতে পারি, এটাকে প্রথমে আমরা যদি উনপঞ্চাশের সাথে তিন গুণ করব, তারপরে বাইশ যোগ করব। তাহলে উনপঞ্চাশ ইন্টু তিন করলে তিন নয় সাতাশের সাত, হাতে থাকে দুই, তিনে চারি বারো আর দুই চোদ্দো, তার সাথে বাইশ যোগ করে দেবো। বাইশ যোগ করলে সাত আর দুয়ে নয় হয়, চার আর দুয়ে ছয় হয়, একশো উনসত্তর। তাহলে আমরা উপরে লিখবো এক ছয় নয় আর নিচে উনপঞ্চাশটা উনপঞ্চাশ থাকবে। হ্যাঁ, এরপরে আমাদের কি করতে হবে, ভাগ পদ্ধতিতে বর্গমূল করবো। ভাগের মতো করে আমরা দুবার বর্গমূল করবো। প্রথমে এক ছয় নয়কে বর্গমূল করব, তারপরে উনপঞ্চাশ মানে তো আমরা জানি সাত সাত উনপঞ্চাশ, এটাকে বর্গমূল না করে আমরা ডাইরেক্টও লিখে দিতে পারবো। আর আমরা এক ছয় নয়কে যদি বর্গমূল করি তাহলে আমরা লিখতে পারি জোড়া জোড়া করবো, লাস্টের দিক থেকে জোড়া বানাবো, একটা জোড়া আছে, এক আছে আলাদা আছে। তাহলে সবার প্রথমে একের মধ্যে আমরা ভাগ করব, এক এককে এক। এবারে আমাদের কি করতে হবে, এই যে এই যে ভাগফল যেটা থাকে, ভাগফল যেটা থাকে তার ডবল বানাবো। তাহলে একের ডবল কত হয়, একের ডবল হয় একের ডবল হয় দুই, তাহলে আমরা এখানে দুই লিখব, ঠিক আছে। আর এখানে উনসত্তরটা বসিয়ে দেবো। এবার আমরা কি করবো, দুইয়ের সাথে কিছু একটা গুণ করে উনসত্তর আনতে হবে। আমরা যদি দুইয়ের সাথে এক গুণ করি তাহলে নিচেও এক গুণ করতে হবে, জোড়া জোড়া গুণ করতে হয়। হ্যাঁ, তাহলে একুশ একে তো একুশ হয়, উনসত্তর আসছে না। তাহলে আমরা অন্য কিছু গুণ করি, দুইয়ের সাথে যদি আমরা সাপোজ তিন গুণ করি তাহলে এখানেও তিন গুণ করতে হবে। তিন গুণ করলে দেখো মিলে যাবে, তিন ত্রিককে নয় আর তিন দুগুণ ছয়, উনসত্তর চলে এসছে। তাহলে আমরা এখানেও তিন দেবো, এখানেও তিন দেবো, তাহলে এটা মিলে গেল। তাহলে বর্গমূল হলো তেরো। তাহলে উনসত্তর মানে একশো উনসত্তর মানে আমরা লিখতে পারি তেরো, আর উনপঞ্চাশ মানে আমরা জানি সাত সাত উনপঞ্চাশ, তাহলে এখানে হবে সাত। তাহলে প্রথম উত্তরটা চলে এলো। দুই দাগের অঙ্কটা দেখো, তিনশো পঁচাত্তর বাই বারোশো পনেরো। এই অঙ্কটার ক্ষেত্রে লক্ষ্য করো, এই অঙ্কটার ক্ষেত্রে উপরে নিচে পাঁচ রয়েছে, মানে এটাকে আমরা ভাগ করতে পারি। তাহলে পাঁচ দিয়ে আমরা জানি উপরে নিচে যদি লাস্টের সংখ্যা পাঁচ থাকে তাহলে অবশ্যই পাঁচ দিয়ে কাটাকুটি করা যায়। তাহলে এই দুটো অঙ্ককে আমরা এই উপর নিচেকে আমরা পাঁচ দিয়ে প্রথমে ভাগ করে ছোট করে নেব। ছোট করলে দেখো পাঁচ দিয়ে কাটলে প্রথমে আমরা জানি পাঁচ ছয় তিরিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, তাহলে সাতবার যাচ্ছে, পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ হাতে থেকে দুই পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ। এটা পাঁচ দিয়ে কাটলে কত হয়, পাঁচ দুগুণ দশ, এগারো বারো দুই, হাতে থাকে দুই আর এই এক একুশ, চার পাঁচে কুড়ি আর একুশ এক, হাতে থাকে এক আর পাঁচ পনেরো, তিন পাঁচা পনেরো। এবার আমরা দেখতে পাচ্ছি এখনও তিন দিয়ে কাটছে। হ্যাঁ, তিন দিয়ে কাটলে এটা হয় তিন দুগুণ ছয়, সাত এক পনেরো, তিন পাঁচা পনেরো। আর এটা তিন দিয়ে কাটলে তিন আটটা চব্বিশ, তিন একে তিন, মানে আমরা এখানে পাচ্ছি এ পঁচিশ বাই একাশি। আর পঁচিশ বাই একাশিকে এটাকে যদি আমরা বর্গমূল করি তাহলে হবে পাঁচ পাঁচা পঁচিশ আর ন নয় একাশি, অর্থাৎ পাঁচ বাই নয় হলো উত্তর। ঠিক আছে, তিন দাগের অঙ্কটা দেখো। তিনের দাগের অঙ্ক আছে ছয় পূর্ণ চারশো তেত্রিশ বাই ছয়শো ছিয়াত্তর। ঠিক আছে, তাহলে এটাকে আমরা সবার প্রথমে কি করব, ছয়ের সাথে ছশো ছিয়াত্তর গুণ করব, করে চারশো তেত্রিশ যোগ করব। আর এই গুণ করে আমি দেখাচ্ছি না, গুণ করে যোগ করলে এটা আমরা লিখব, তোমরা গুণ করে যোগ করে দেখবে হবে চুয়াল্লিশ উননব্বই বাই নিচে ছশো ছিয়াত্তর আছে, এটা বসে যাবে। ঠিক আছে, এবার এটাকে আমরা বর্গমূল করব। তাহলে বর্গমূল করার জন্য উপরে আছে চুয়াল্লিশ উন চুয়াল্লিশ উননব্বই, এটাকে আমরা পাতবো, এটাকে বর্গমূল করব। আবার এই যে ছশো ছিয়াত্তর এটাকেও আমরা বর্গমূল করব। বর্গমূল করে দুখানা বর্গমূলে দুটো সংখ্যা পাবো, এখানে বসিয়ে দেবো। তাহলে আমরা এখানে যদি জোড়া জোড়া বানাই, একটা জোড়া একটা জোড়া, তাহলে আমরা দেখবো চুয়াল্লিশ কত কত কতর মধ্যে চুয়াল্লিশ যায়। আমাদের নামটা কিন্তু জোড়া জোড়া নামটা পড়তে হবে, হ্যাঁ, যেমন এক একে এক, দুই দুগুণ চার, তিন তিরিকে নয়, চারি চারি ষোলো, এইভাবে নামটা পড়তে হবে। তাহলে চুয়াল্লিশ আমরা দেখতে পাচ্ছি ছ ছয় ছত্রিশ, সাত সাত উনপঞ্চাশ, বেশি হয়ে যাচ্ছে, তাহলে ছবার পড়বো, ছ ছয় ছত্রিশ লিখবো। এবার আমরা বিয়োগ করব। বিয়োগ করলে কত হয়, ছয়ের কত দিলে চোদ্দো, আট আর ছয় দিলে চোদ্দো, হাতে থাকে এক, তিন একে চার, মিলে গেল। ঠিক আছে, এইবার নামবে উননব্বই নেমে যাবে, জোড়া জোড়া নামবে। ঠিক আছে, এবার কী করবো, ছয়ের ডবল করবো, ছয় দুগুণ বারো লিখবো। এবার বারোর সাথে কিছু একটা গুণ করে আমার এটা আনতে হবে। এবার আমরা যদি দেখো বারোর সাথে বারোর সাথে যদি আমি সাপোজ যদি পাঁচ গুণ করি, নিচেও পাঁচ গুণ করতে হবে, পাঁচ পাঁচা কত, পঁচিশের পাঁচ, লাস্টে থেকে নয় আছে, নয় মেলাতে হবে, তাহলে এই পাঁচ গুণ করলে হবে না। আমরা যদি একশো পঁচিশের সাথে সরি একশো এই বারোর সাথে যদি সাত গুণ করি তাহলে দেখো কত হয়, দেখো সাত সাতা উনপঞ্চাশের নয়, এখানেও নয় রয়েছে, মেলার চান্স রয়েছে, তাহলে এটা দিয়ে করে দেখি, সাত সাতা উনপঞ্চাশের নয়, হাতে থাকে চার, সাত দুগুণে চোদ্দো চার আঠারো আট, হাতে থাকে এক, সাত একে সাত আর একে আট, দেখো মিলে গেছে। তাহলে এটা আমরা এখানে সাত দিয়ে দেবো, উপরেও সাত দিয়ে দেবো, তাহলে হয়ে গেল আট আট নয়, তাহলে এটা মিলে গেল। তাহলে উপরে হবে সাতষট্টি। ঠিক আছে, এবার ছশো ছিয়াত্তর এটাকে আমরা বর্গমূল করব। ছশো ছিয়াত্তরকে আমরা যদি বর্গমূল করি তাহলে আমরা জোড়া করবো, এই একটা জোড়া আর ছয়টা সিঙ্গেল থাকবে এইভাবে। তাহলে প্রথমে আমরা দেখবো জোড়া জোড়া নামটা পড়ে ছয়ের মধ্যে কভার করা যায়। আমরা দেখতে পাচ্ছি এক এক এক, দুই দুগুণ চার, তিন ত্রিকে নয়, বেশি হয়ে যাচ্ছে, তাহলে দুবার যাচ্ছে, তাহলে দুই দুগুণ চার লিখবো।
পাঁচ ছয় দুই থাকে। এবার উপর থেকে ছিয়াত্তর নামবে, জোড়া জোড়া সংখ্যা নামবে। এবার দুইয়ের ডবল আমরা চার লিখব। এবার চারের সাথে কত গুণ করলে এই যে দুশো ছিয়াত্তর, দুইয়ের সাথে কত বসালে এবং এই দুইয়ের দুশো ছিয়াত্তরের সাথে মিলবে। এবার আমরা দেখতে পাচ্ছি দুইয়ের সাথে যদি আমরা যদি ছয় গুণ করে দেখি, দুইয়ের সাথে যদি ছয় গুণ করি তাহলে নিচেও ছয় গুণ করতে হবে। ছ ছয় ছত্রিশের ছয়, হাতে থেকে তিন, ছ দুগুণ বারো, ছ দুগুণ বারো আর তিন পনেরো, তাহলে এটা একশো ছাপ্পান্ন হচ্ছে। এটা ছয় দিয়ে গেল না, সরি এখানে দুইয়ের ডবল করতে হবে চার, এটা আমার চার লেখা হয়নি সেই জন্য মিলছে না। দুইয়ের ডবল আমাদের চার বানিয়ে নিতে হবে, তারপর আমরা অঙ্কটা মেলাতে পারবো। তাহলে দুই দুগুণ চার লিখলাম, এবার চারের সাথে কিছু একটা গুণ করে এটা মেলাতে হবে। তাহলে চারের সাথে যদি আমরা ছয় গুণ করি তাহলে চলে আসবে, দেখো ছ ছয় ছত্রিশের ছয়, হাতে থেকে তিন, চার ছয় চব্বিশ, পঁচিশ ছাব্বিশ সাতাশ, এই যে সাতাশ মিলে গেছে। তাহলে এখানে আমরা কতবার দিলাম, ছবার দিলাম, তাহলে এখানেও আমরা ছবার দেবো, তাহলে দুশো ছিয়াত্তর মিলে গেল। তাহলে আমাদের উত্তর হলো উপরে হচ্ছে সাতষট্টি আর নিচে ছশো ছিয়াত্তরকে ভাগ করে আমরা পেলাম ছাব্বিশ, ঠিক আছে। তো উত্তর কিন্তু এইগুলো, এইগুলো কিন্তু উত্তর, এই উপরে যেটা আসছে সেইগুলো কিন্তু উত্তর হয়, ঠিক আছে। তাহলে উত্তর হবে সাতষট্টি বাই ছাব্বিশ, ঠিক আছে। এইবার এই সাতষট্টি বাই ছাব্বিশ উপরে বড় সংখ্যা থাকলে আমরা কি করতে পারি, ভাগ করে দিতে, ভাগ করে মিশ্র করে দিতে পারি। তো মিশ্র করে দিলে আমরা কত লিখতে পারি, সাতষট্টিকে যদি আমরা ছাব্বিশ দিয়ে ভাগ করে দেই তাহলে কত হয়, ছাব্বিশ একে ছাব্বিশ, ছাব্বিশ দুগুণ হয় বাহান্ন, তাহলে দুবার যাবে, ছাব্বিশ দুগুণ আমরা বাহান্ন লিখে ফেলি। বাহান্ন লিখলে দুয়ের কত দিলে সাত, পাঁচ দিলে সাত হয়, আর পাঁচ আর এক দিলে সাত। তাহলে এটাকে আমরা এইভাবে লিখে দিতে পারি দুই পূর্ণ পনেরো বাই ছাব্বিশ, এটাও লিখে দিতে পারি, ঠিক আছে। তাহলে উত্তরে দেখবে হয় মিশ্র আকারে দেওয়া আছে না এরকম অপ্রকৃত আকারেও দেওয়া থাকতে পারে। তাহলে তোমাদের উত্তর হলো দুই পূর্ণ পনেরো বাই ছাব্বিশ, এটা তিনের দাগ। নেক্সট অঙ্ক চলে আসো, চারের দাগের অঙ্কটা করে দেয়। চারের দাগের অঙ্কটা আছে এক পূর্ণ চারশো ছিয়ানব্বই বাই সাতশো উনতিরিশ, ঠিক আছে। তাহলে এই অঙ্কটা আমরা প্রথমে করব, প্রথমে এই সাতশো উনতিরিশ সাথে এক গুণ হবে, তবে চারশো ছিয়ানব্বই যোগ হবে। আর এটা যোগ করার পরে আমাদের দাঁড়াচ্ছে সাতশো ছিয়ানব্বই, সাতশো উনত্রিশ একে সাতশো উনত্রিশ, তার সাথে যদি চারশো ছিয়ানব্বই যোগ করে দেই তাহলে আমাদের দাঁড়াচ্ছে নয় ছয় পনেরো পাঁচ, হাতে থেকে এক, নয় দুই এগারো এগারো বারো দুই হাতে থেকে এক, সাত চার এগারো একে বারো, তাহলে উপরে হচ্ছে বারোশো পঁচিশ বাই সাতশো উনতিরিশ, ঠিক আছে। এবার এই জিনিসটাকে বর্গমূল করব। তাহলে প্রথমে আমরা বারোশো পঁচিশকে বর্গমূল করব, আর তারপরে আমরা সাতশো উনত্রিশকে বর্গমূল করবো। লাস্টের দিকতে জোড়া বানাবো, এখানে জোড়া হলো, এখানে দু জোড়া হচ্ছে, কিন্তু এখানে একটাই জোড়া হচ্ছে। তাহলে প্রথমে বারোর মধ্যে আমরা ভাগ করব, তাহলে আমরা নামটা পড়বো জোড়া জোড়া, এক একে এক, দুই দুগুণে চার, তিন তিরিকে নয়, চারি চারি ষোলো, বেশি হয়ে যাচ্ছে, তাহলে তিনবার পড়বো, তিন তিরিকে নয় লিখবো, নয় আর তিন দিলে বারো হয়। এবারে উপর থেকে পঁচিশ নামবে, জোড়া জোড়া সংখ্যা নামবে। আর এখানে কী করতে হবে, তিনের ডবল করতে হবে, তিন দুগুণে ছয় লিখবো। এবার ছয়ের সাথে কিছু একটা গুণ করে আমার এটা মেলাতে হবে। আর আমরা দেখতে পাচ্ছি ছয়ের সাথে যদি আমরা সাপোজ পাঁচ গুণ করি, পাঁচ পাঁচা দেখো পঁচিশের পাঁচ, এই যে পাঁচ মিলে যাচ্ছে, পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ, হাতে থেকে দুই, পাঁচ ছয় তিরিশ আর দুই বত্রিশ মিলে গেল। তার মানে এখানে আমরা পাঁচ লিখবো, এখানেও পাঁচ লিখে দেবো, তাহলে এটা তিনশো পঁচিশ সাথে মিলে গেল। তাহলে আমাদের বারোশো পঁচিশ বরাবর আমরা কত লিখতে পারি, পঁয়ত্রিশ লিখব বাই। এইবার সাতশো উনত্রিশকে ভাঙবো, আমরা আবার নামটা পড়ি, এক এক এক, দুই দুগুণ চার, তিন তিরিকে নয়, বেশি হয়ে যায় তাহলে দুবার যাবে, দুই দুগুণ চার লিখি, পাঁচ ছয় সাত, তিন থাকে, আর এখান থেকে আমাদের উনত্রিশ নেমে যাবে। এবার দুইয়ের ডবল চার, চারের সাথে কত গুণ করলে তোমার তিনশো উনত্রিশ হয়, দেখো চারের সাথে যদি আমরা সাত গুণ করে দেখি, কারণ সাত সাত উনপঞ্চাশ নয় মিলতে পারে, সাত গুণ করলে নিচেও সাত গুণ করবো, সরি চারের সাথে হবে, চারের সাথে সাত গুণ করলে নিচেও সাত হবে, সাত সাতে উনপঞ্চাশের নয়, হাতে থাকে চার, চার সাতে আঠাশ, আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ, এই মিলে গেল। তাহলে এখানে আমরা যদি সাত লিখি তাহলে উপরেও লিখব সাত, তাহলে এই তিনশো উনত্রিশ এখানে মিলে যাচ্ছে। তাহলে আমাদের উপরে হলো সাতাশ উত্তর, তার মানে এখানে আমরা সাতাশ লিখে দেবো, ঠিক আছে। তাহলে এটা হলো অ্যান্সার। লাস্ট অঙ্কটা তুমি এইভাবে একই রকমভাবে করে নিতে পারো, তা যাই হোক আমি করে দিই, এটা খুবই সোজা, এটা মিশ্র আকারে দেওয়া নেই, এটা ডাইরেক্ট করা যাবে। তিনশো চব্বিশ বাই পাঁচশো ছিয়াত্তর, এটাকে আমরা যদি বর্গমূল করি তাহলে কী লিখবো, এখানে কোনো কাটাকুটি করার দরকার নেই বা মিশ্র নেই বলে গুণ টুন করার দরকার নেই, ডাইরেক্ট আমরা তিনশো চব্বিশকে একবার করব ভাগ পদ্ধতিতে বর্গমূল, আর একবার পাঁচশো ছিয়াত্তরকে আমরা বর্গমূল করব। তাহলে জোড়া করে নিচ্ছে লাস্টের দিক থেকে, সামনেরটা যেহেতু দুটো সংখ্যা নেই সেজন্য জোড়া হবে না। তাহলে আমরা দেখতে পাচ্ছি এক একে এক, দুই দুগুণ চার, বেশি হয়ে চার তিনের থেকে চার বড় হয়ে যাচ্ছে, সেজন্য একবারই করতে হবে, এক এককে এক দেবো, এক থেকে তিন গুনলে আমাদের হাতে থাকে দুই, এবার উপর থেকে চব্বিশ নেমে যাবে, জোড়া সংখ্যা নেমে যাবে, এবার একের ডবল, এই একের ডবল এখানে আমরা দুই বসাবো, দুইয়ের সাথে কত গুণ করলে দুশো চব্বিশ আসে, আমরা দেখতে পাচ্ছি দুইয়ের সাথে যদি চার মেলাতে হবে, আমরা যদি আট গুণ করে দেখো আট আটা চৌষট্টি চার কিন্তু চলে আসে, আট আটা চৌষট্টি চার হাতে থাকে ছয়, আট গুণে ষোলো ছয় বাইশ, এই মিলে গেল। তাহলে উপরে আট দেবো, এখানেও আট দেবো, তাহলে এখানে দুশো চব্বিশ মিলে গেল। আচ্ছা এবার দেখে নাও পাঁচশো ছিয়াত্তরকে যদি বর্গমূল করা হয় কি হয়। পাঁচশো ছিয়াত্তরকে আমরা যদি বর্গমূল করে দেখতে পাচ্ছি প্রথমে এক এক এক, দুই দুগুণ চার, তিন তিরিকে নয়, পাঁচের মধ্যে তাহলে দুই দুগুণ চার যাচ্ছে, তাহলে দুই দুগুণ চার, চার থেকে পাঁচ গুণ হাতে থেকে এক, এবার উপর থেকে ছিয়াত্তর জোড়া নেমে যাবে। এবার দুইয়ের ডবল আমরা করব চার, ঠিক আছে। সবসময় এখানে যেটা থাকবে তার ডবলটা এখানে বানাতে হবে। তাহলে চার হয়ে গেল, এবার চারের সাথে কিছু একটা গুণ করলে ওটা হবে। তাহলে চারের সাথে যদি আমি সাপোজ চার গুণ করি তাহলে দেখো চারি চারি ষোলো ছয়, যে ছয় মিলছে, তাহলে আমরা চারি চারি ষোলো ছয় লিখলাম, হাতে থাকে এক, চারি চারি ষোলো রেখে সতেরো হইলো একশো ছিয়াত্তর। তাহলে এখানে চার দেবো, এখানেও চার দেবো, তাহলে একশো ছিয়াত্তর মিলে গেল। তাহলে উপরে হলো চব্বিশ, মানে চব্বিশ হবে অ্যান্সার। তাহলে এই তিনশো চব্বিশকে আমরা লিখতে পারি আঠারো, আর এইটা লিখতে পারি পাঁচশো ছিয়াত্তরকে লিখতে পারি চব্বিশ, আঠারো বাই চব্বিশ। এটা আবার কাটাকুটি করা যায়, তাহলে কাটাকুটি করে দিলে আমরা তিন ছয় আঠারো, তিন আটটা চব্বিশ। এখন একবার কাটাকুটি যায় দুই দিয়ে, তিন দুগুণ ছয়, চার দুগুণ আট, তিন বাই চার পেলাম, এটা পেলাম তিন বাই চার, এটা হলো অ্যান্সার। তাহলে আশা করি অঙ্কগুলো তুমি বুঝতে পেরেছো। তাহলে ভালো করে পরীক্ষা দিও।